ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কিন্তু আমি আমার নতুন ফ্ল্যাটে আমার পিচ্চিকালের সব বান্ধবীদের ইনভাইট করে ফেলেছি। আর গাইস, আজকে কিন্তু আমার অনেক কাজও আছে, তাই রেডি রেডি হয়ে চলে যাচ্ছি সুপার শপে। আবার সেখান থেকে এসে বাসার অনেক কাজও করতে হবে। আগে যেহেতু বলেছি আজকে আমার স্পেশাল দিন, তাই আমি সুন্দর একটা গাউন পরে নিলাম। ইউনিক বোরখা ডিজাইন এই পেজ থেকে আমি এই সুন্দর সুন্দর দুইটা গাউন অর্ডার করি। আর বের হওয়ার সময় এরকম ভাব না করলে কিন্তু আমার একদমই হয় না। যাই হোক, আমাকে কিন্তু এই পিঙ্ক কালার গাউনটাতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর বের হতে নিলেই মামুন কিন্তু অনেক বেশি লেট করে, তাই একটু ঘরের টুকটাক কাজও সেরে নিচ্ছিলাম। পরে আমার হঠাৎ মনে পড়লো, যেহেতু বাইরে বৃষ্টি হয়েছে তাই হলুদটাই বেশি ভালো লাগবে আমাকে। আমাকে কিন্তু দুইটা গাউনই অনেক বেশি সুন্দর লাগতেছে, তাই না? দুইটা কালারই আমাকে সবচেয়ে বেশি মানায়। আর এটাতে আমাকে হলুদ পরি আর ওইটাতে আমাকে গোলাপি পরি লাগতেছিল। যাই হোক, অনেক রং রং হয়েছে। এবার কিন্তু বের হতে হবে, কারণ আজকে কিন্তু আমার হাতে একদমই সময় কম। আসল কথাই তো বলতে ভুলে গিয়েছি, আজকে কিন্তু আমার সেই পিচ্চিকালের স্কুলের বান্ধবীগুলো আসবে। আমাদের প্রায় 17-18 বছরের ফ্রেন্ডশিপ, আলহামদুলিল্লাহ। আর আজকে কিন্তু আমি কিচ্ছু রান্না করব না, ওরাই এসে রান্না করবে। আর যেহেতু নতুন বাসা আর ভাইয়াও আসবে, মানে আমার বান্ধবীর হাজবেন্ডও আসবে, তাই একটু শরবত তো বানাতেই হয়, তাই না? তাই একদম ফ্রিজের ঠান্ডা ঠান্ডা পানি বের করে শরবত বানিয়ে নিলাম। আর আমি কিন্তু সবকিছু রেডি করে নিয়েছিলাম, তখন বাজে প্রায় 11টা, কিন্তু এখনো ওরা আসার কোনো নামগন্ধ নাই। আর আমি বাসার সবকিছু দেখতেছিলাম, এই এতগুলো পর্দা আমার এক্সট্রা রয়ে গেছে, কারণ এখন আর এগুলো লাগানোর কোনো জায়গা নেই। এগুলো কি করব সেটাও বুঝতে পারতেছি না। অপরদিকে ওরাও আসতেছে না, প্রায় 11:30 বাজে। অবশেষে ওরা সবাই চলে আসলো, আর ওদের দেখে আমার মনটা অনেক বেশি ভালো হয়ে গিয়েছে। আসলে বন্ধুত্বটা এমনই, তাই না? সেই ছোট্টবেলা থেকে আমরা এখনো এক আছি, এখন আমাদের বিয়ে হয়ে গেছে, আমাদের সবার সংসার হয়ে গেছে, তারপরও কিন্তু আমরা এক রয়েছি। আর এদিকে তৌহিদ ভাইয়া তো মামুনের বন্ধু হয়ে গেছে, এখন তারা বের হলেও দুজনে একসাথে বেড়াতে যায়, ঘুরতে যায়, দেখে আমাদের কিন্তু অনেক ভালো লাগে। আর ভাইয়া কিন্তু আমাদের মতোই অনেক বেশি মিশুক আর অনেক বেশি ঘুরতে পছন্দ করে, পুরো একদম ফ্রেন্ডলি আমরা। যাই হোক, রান্না বান্না তো করতে হবে। আস্তে আস্তে ওদেরকে আমি রান্নাঘরে ঢুকিয়ে দিলাম, বললাম তোমরা তাড়াতাড়ি রান্না বান্না শেষ করো, আর আমিও পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে হেল্প করতেছিলাম। আমরা যখন এক হই তখন যে আমাদের সময়গুলো কখন যে কিভাবে কেটে যায় নিজেরাও জানি না। আর এদিকে আবিদা ক্যামেরা ধরে একটু লজ্জা লজ্জা পাইতেছিল, কারণ ওকে বলতেছিলাম তোমাকে অনলাইন থেকে জামাই খুঁজে এনে দিব। যাই হোক, রান্না বান্না প্রায় শেষ। আর এদিকে আব্দুল্লাহও চলে এসেছে, আর আব্দুল্লাহর সাথেও কিন্তু তৌহিদ ভাইয়ার অনেক ভালো বন্ডিং হয়ে গিয়েছে। আব্দুল্লাহকে দেখে আমি অনেক বেশি হাসতেছিলাম। দেখেন এক পলিথিন বিস্কিট নিয়ে আসছে, এগুলো কোনো কথা। আর আমার বান্ধবী কিন্তু আমাদের বাসায় আসলে কেক আনতে একদমই ভুলে না, আর এই কেক দেখে কিন্তু আমি অনেক বেশি খুশি হয়ে গিয়েছিলাম। গাইস, প্রত্যেকটা রান্না এত বেশি মজা হয়েছিল, বিশেষ করে এই গরুর মাংসটা। আর এই গরুর মাংসটা কিন্তু রান্না করছে আঁচলে এই প্রথমবার, তাও ভাইয়াকে প্রথমবারের মতো রান্না করে খাওয়াচ্ছে। আজকে আমি চেয়েছিলাম রোস্ট পোলাও এগুলো রান্না করব, কিন্তু এই গরমের মধ্যে কেউ এগুলো খেতে চাচ্ছিল না। সবাই বলেছে ভাত খাবে, একদম বাঙালিয়ানা খাবার যেটাকে বলে। তাই আজকে আমাদের মেনুতে ছিল গরুর মাংস, চিংড়ি মাছ, ঢেঁড়স ভাজি, ডাল আর সাথে সালাদ তো আছেই। এই অল্প কয়টাই খাবার, কিন্তু আমাদের আনন্দটা ছিল কিন্তু অনেক বেশি। সবকিছু রান্না বান্না শেষ, এখন শুধু এই চিংড়ি মাছটা বাকি ছিল। কিন্তু আলহামদুলিল্লাহ সবগুলা খাবার কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। যদিও আমি কিছু করিনি, সব আমার বান্ধবীরাই করেছিল। আর আমার নতুন বাসা দেখে কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করেছিল, কারণ এখানে নাকি আরো বেশি ভালো লাগতেছিল। আর সব খাবারের সাথে সালাদ তো মাস্ট থাকতেই হবে, সালাদ ছাড়া কিন্তু আমাদের কোনো খাবারই জমে না। আর বিশেষ করে এই টমেটো সালাদটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের, তাই এটা তাড়াতাড়ি করে বানিয়ে নিলাম। আর আব্দুল্লাহ তো পেঁয়াজ খায় না, তাই ওর জন্য স্পেশাল চিংড়ি মাছ। দেখেন আমাদের খাবারগুলা কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে, তাই না? এখনই আমার মনে হচ্ছে আমি আবারও খেয়ে ফেলি। সবসময় কি মেহমানদের পোলাও মাংস খাওয়াতে হবে এমন কোনো কথা আছে? এই ভাত দিয়েও কিন্তু সুন্দরভাবে আপ্যায়ন করা যায়, তাই না? আমার টেবিলটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছিল এই সিম্পল সিম্পল খাবারের মধ্যে। আর আমি কিন্তু অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি, তাই দেখেন এখনই একদম পেপসি খেতে বসে গিয়েছি। আর কি জানি ওরা বলতেছিল, আমি খালি হাসতেছিলাম। আমাদেরকে একসাথে অনেক বেশি সুন্দর লাগতেছে, তাই না? আমরা কিন্তু অনেক এনজয় করে এই খাবারগুলো খেয়েছি, আর সাথে তো অনেক গল্পই আছে আর অনেক হাসাহাসিও ছিল। আর যখন আমি আমার বান্ধবীর সাথে দেখা করি তখন সবাই কেন জানি মামুনকে আপ্যায়ন করে।
যাই
যাই হোক, আমরা অনেক গল্প করেছি আর রাতে কিন্তু এরকম একটা আড্ডা দিয়েছি। এই দিনের কথা সব সময় আমার মনে থাকবে, অনেক বেশি সুন্দর ছিল।
যাই।
যাই হোক, অনেক সুন্দর দিন কাটিয়েছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।